আজ আমি চলে এসেছি বর্ধমান শ্রাবনী মেলাতে। তো আগে থেকে শুরু হয়েছিল, বাট বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে। তো আবার শুরু হয়েছে, 9 তারিখ থেকেই শুরু হয়েছে। তো আজকে 9 তারিখ, তো আজ থেকেই শুরু হয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাবো, কী কী বসেছে সবটা তোমাদের ঘুরে দেখাবো। তোমরা শুধু জাস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। মেলাতে ঢুকতে গেলে 3 বছরের ঊর্ধ্বে টিকিট মূল্য মাথা পিছু 10 টাকা করে, অর্থাৎ 10 টাকা দিয়ে তোমাদেরকে টিকিট কেটে শ্রাবণী মেলার ভেতরে তোমরা ঢুকতে পারবে বা এন্ট্রি করতে পারবে। আর এই টিকিট কাউন্টারের পাশেই আছে মেলার মূল গেট। বাঁ দিকে হচ্ছে ঢোকার রাস্তা আর ডান দিকে হচ্ছে বেরোনোর রাস্তা। আর আমি যেহেতু প্রথম দিনে এসেছি, তাই সেরকমভাবে কিন্তু কোনো সিকিউরিটি গার্ড ছিল না, শুধু সামনেখানেই ছিল। তো আমি জাস্ট ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে প্রবেশ করতেই আমি দেখতে পেলাম যে মোটামুটি সব কিছুই এবারে বসেছে। আর বৃষ্টির জন্য মেলা কিন্তু খুলতে একটু দেরি হয়েছে, অর্থাৎ কয়েকদিন পিছিয়ে গেছে। যেটা 1 তারিখ থেকে খোলার কথা, সেটা 9 তারিখ থেকে কিন্তু খুলেছে এই মেলাটা। এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে, মেয়েদের ছেলেদের 110 টাকা থেকে 120 টাকা করে। আর এইখানে দেখো, এইখানে হচ্ছে সবটাই ডিনার সেট, এগুলো সব হচ্ছে ডিনার সেট, বিভিন্ন দামে বিভিন্ন প্রাইসের। তোমরা এখান থেকে যদি নিতে চাও তো নিতে পারো। আর তারপরে হচ্ছে মেয়েদের বিভিন্ন রকমের সাজ সরঞ্জাম, যেমন গলার হার থেকে শুরু করে হাতের চুড়ি থেকে শুরু করে মাথার ক্লিপ থেকে শুরু করে যা যাবতীয়। আর এটা হচ্ছে কাপ। তোমরা যারা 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 কাপ কিনতে ভালোবাসো মেলাতে বিশেষ করে, অবশ্যই এখানে বিভিন্ন রকমের রং বেরঙের ভ্যারাইটিস কাপ পেয়ে যাবে। আর দেখো এখানে হচ্ছে আফগান ড্রাই ফ্রুটস। এই ড্রাই ফ্রুটসে কী কী আছে? চীনা বাদাম, কাঠবাদাম, ওটস, চানা মশলা, পাঁপড়, সব কিছুই আফগানি কিন্তু, ঠিক আছে? তোমরা যারা আফগানি এই ড্রাই ফ্রুটসগুলো খেতে ভালোবাসো অবশ্যই এসে এখান থেকে একবার জাস্ট কিনে খেয়ে ট্রাই করতে পারো। আর ওখানে কিন্তু খেজুরও দেখছিলাম পাওয়া যাচ্ছিলো। আর দেখো এটা কিন্তু একটি তাঁতের স্টল, এখান থেকে তোমরা তাঁতের যাবতীয় কিছু পেয়ে যাবে, তাঁত বা খাদি বলো সব কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। আর এটা হচ্ছে গাছের নার্সারি, এখান থেকে তোমরা চাইলে গাছ নিয়ে গিয়ে বা বাড়িতে বসাতে পারো এই গাছগুলো। তো দেখো বন্ধুরা, আমি না যে কোনো মেলাতে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে কাঁচের জিনিস বলো বা কাঁচের বাটি বলো, গ্লাস বলো না, প্রায় অ্যাভেলেবেল থাকে। আর দেখো এইগুলো হচ্ছে সব বেডশিট, বেড কভার, পাপোশ পাওয়া যায়। আর মেলাতে বিশেষ আকর্ষণ ভেলপুরি পাপড়ি চ্যাট। ওহ, এই জিনিসটা না হলে কি মেলা সম্পূর্ণ হয়? নিশ্চয়ই হয় না। তো মেলাতে ভেলপুরি পাপড়ি চাট খাওনি এমন মানুষ কিন্তু তোমরা খুবই কম আছো। কে কে খাওনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এইটা হচ্ছে সমস্ত একটি আমিষ আইটেম। এখানে চিকেন পকোড়া থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে ঘুগনি সিঙ্গারা চাট। আমি কিন্তু এটা প্রথম দেখলাম। তোমরা হয়তো অনেকে আছো যারা এই জিনিসটা জানো, এই জিনিসটা দেখেছো, খেয়েছো, বাট আমি কিন্তু এই জিনিসটা প্রথম দেখলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের ঘোরার জায়গা, অর্থাৎ গোল গোল করে ঘোরা। শুধু বাচ্চা বলবো না, বাচ্চা বড় সবাই। আর এইটা বিশেষ করে বাচ্চাদের জায়গা। এইখানে ছোটো ছোটো বাচ্চারা যায়, গিয়ে তরাং তরাং করে লাফালাফি করে। আর এইটা হচ্ছে বড় নাগরদোল্লা, অনেক উঁচু এবং হাইটের নাগরদোল্লা। এটা দেখে কিন্তু আমারই কেমন একটা অনুভূত হয়। তোমাদের কেমন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে যেয়ে জানাও, এবং তোমরা কারা কারা চেপেছো অবশ্যই জানাও। আর এটা হচ্ছে ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্সের কথা তো বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে চাপার পরে তো শরীর ফিট, কিন্তু ওখান থেকে নামার পরে শরীরটাই মনে হচ্ছে যেন ব্রেক ড্যান্স করছে। আর দেখো এইটা হচ্ছে একটা নতুন ধরনের দোলনা। আগের বারে কিন্তু শ্রাবণ মেলাতে এইটি একটি হাতুড়ির মতো ছিল, আর এটি একটি বড় চওড়ার মতো একটি দোলনার মতো করেছে। আর এটি হচ্ছে বাচ্চাদের একটি ফেভারিট জিনিস, গোল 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 ঘোরার মতো। এই জিনিসটা বাচ্চারা খুবই পছন্দ করে, এখানে চাপতে, এখানে বসতে। আর এরপরে আমি চলে আসলাম একটু মার্কেটের দিকে, যেখানে দুধারে সারি সারি যে দোকানগুলো আছে, এবং তোমাদেরকে দেখাচ্ছে যে কী কী জিনিস এখান থেকে পাওয়া যায়। বিশেষ করে এই যে খুব সুন্দর সুন্দর ছাঁচের যে মূর্তিগুলো, যেমন কৃষ্ণ, রাধা, মহাদেব, পার্বতী, এইগুলো হচ্ছে ঘরে সাজিয়ে রাখার জিনিস। আর এটা হচ্ছে হরেক মাল 20 টাকা। তো দেখো এইখানে সমস্ত আইটেমই কিন্তু 20 টাকা। এইখানে লেখাও আছে যে এখানে বিভিন্ন সব জিনিসের দামই কিন্তু 20 টাকা। আর দুধারে দেখো, দুধারে যে দোকান, মানে মেলাতে এই জিনিসটা থাকবেই, মানে যেরকম দুধারে দোকান আর দোকানগুলোতে আইটেম, তা এটাই তো মেলার শোভা বাড়ায় না। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের চুড়ি পাওয়া যাচ্ছে, মহিলাদের চুড়ি পাওয়া যাচ্ছে, কাঁচের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের চুড়ি। আমি মেলাটা তোমাদেরকে যতটা সম্ভব ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু আমার সঙ্গে থেকো।
আবার আমি চলে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি একটি খাবারের স্থান। অর্থাৎ এগুলো হচ্ছে শুকনো জিনিস, মানে শুকনো পাঁপড় থেকে শুরু করে ধোকলা থেকে শুরু করে তারপরে ঝাল গজা থেকে শুরু করে কিছু কিছু জিনিস ভেজে খেতে হয়, আবার কিছু কিছু জিনিস তোমরা আচারের মতো কিনেও ওখান থেকে খেতে পারো। চলো আর একটু সামনের দিকে এগিয়ে যাই। আর আমি যেহেতু 9 তারিখে এসেছি, তো সেহেতু একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর বিশেষ করে সন্ধ্যের সময়। আর এটি যত সময় যাবে কিন্তু তত বাড়বে। আর এটা 9 তারিখ সন্ধে বলে জাস্ট ভিড়টা এখন তোমরা হালকা দেখছো, পরবর্তীকালে কিন্তু এই ভিড়টা থাকবে না, অর্থাৎ মানে এই হালকা ভিড়টা থাকবে না, ভিড় কিন্তু বাড়বে। আর সামনে হচ্ছে মঞ্চ, মানে ওই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এইখানে মহিলাদের সুতির নাইটি পাওয়া যায়, দামটা তোমরা দেখেই নিলে। আর এটা হচ্ছে ব্যাগ, এখানে 100 টাকা দামে বিভিন্ন রকমের মহিলাদের সাইড ব্যাগ কিন্তু পাওয়া যায়। তোমরা চাইলে একটা কিনে দেখতেই পারো, জিনিসগুলো কিন্তু ভালো হতে পারে এবং তোমরা একটু জাস্ট একটু বার্গেনিংও করতে পারো। আর দেখো তারপরে চলে আসলাম এখানে বিভিন্ন খাবারের দোকানে, যেমন জিভে গজা থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে। আর তারপরে মেলা থেকে বেরিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি স্ট্যান্ড। হ্যাঁ, এইটা হচ্ছে সামনে যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাইক স্ট্যান্ড বা সাইকেল স্ট্যান্ড। এইখানে সাইকেলের জন্য 5 টাকা, বাইকের জন্য 10 টাকা। এখানে রাখলে তোমরা সেফ, এবং তোমরা চাইলে রাস্তার পাশেও রাখতে পারো।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।